আমার এক্সাম তিনটায়, আমি ঝিনাইদহ থেকে আসছি, সো একটু সকাল সকাল আসা হয়েছে। তো আমি Joykoly বইটা এখন পড়ছিলাম বা রিভিশন করছিলাম। আসসালামু আলাইকুম, আমার নাম লুনাত মারজান ঋতু। আমি ঝিনাইদহ শৈলকুপা উপজেলার ভাটই বাজার বঙ্গবন্ধু মেমোরিয়াল ডিগ্রি কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কমার্স থেকে এক্সাম দিতে আসছি। কিছুদিন আগে আট ফেব্রুয়ারি আমাদের সি ইউনিটে এক্সামটা হয়েছিল, তবে সেট কোড বা প্রশ্নের প্রশ্নের এলোমেলো ভুলের কারণে এক্সামটা আবার হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার বাবা আসছে।
আসসালামু আলাইকুম। আমি খুব গরিব মানুষ, আমার এই মেয়েটা খুব কষ্টর ভিতর দিয়ে লেখাপড়া করছি, দুইবার করে এই ঢাকাতে আসছি এবং আমার আর্থিক দুর্বলতার কারণে তবুও যেহেতু সিএস পরীক্ষায় একটু এলোমেলো কারণে আমার আবারও পুনরায় আসতে হলো। তা আসছি কষ্ট মষ্ট করে, আপনারা দশজন দোয়া করবেন যাতে আমার মেয়েটা ঢাকা ভার্সিটিতে অ্যাডমিশন পরীক্ষায় উত্তীর্ণ হয়।
আমি রাজশাহীতে দিয়েছিলাম, জগন্নাথ ইউনিভার্সিটিতে দিয়েছি আর জিএসটিতে দিয়েছি। জিএসটিতে আলহামদুলিল্লাহ আমি উত্তীর্ণ হয়েছি এবং নয় নয়শো প্লাস সিরিয়াল আসছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমি নয়শো ষোলোতম হয়েছি। তো ভালো লাগছে। অ্যাডমিশন জার্নিতে আমার বাবা মা আমার পিছনে অনেক খরচ করছে, তো সেই অনুযায়ী আমি কোথাও চান্স পেয়েছি, এজন্য আমার ভালো লাগছে। আমি Joykoly থেকে পড়েছি, পড়ে পরীক্ষা দিয়েছি, তো আমি মনে করেন ninety nine percent nine nine প্রশ্ন সবই কমন পেয়েছি। বইগুলো খুবই ভালো ছিল এবং ওদের ব্যাখ্যাটা ওদের ব্যাখ্যাটা বোঝা খুব সহজ। সো বই সব মিলিয়ে ভালো। অ্যাডমিশন জার্নিতে কোনো বই পড়তে চায় বা তারা যদি চান্স পাইতে চায়, তাহলে আমি সবার প্রথমে বলবো Joykoly বইটা নিতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য পরীক্ষাটা ভালো হয়।